নমস্কার, আমি শ্রী Bhakta Maharaj, জয় মাতাজি। আমি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা থেকে বলছি। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রায় সপ্তাহে তিন চারটে করে ভিডিও আমি করি এবং অনেকেই হোয়াটসঅ্যাপে, ফেসবুকে আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন, মহারাজজি আমাদের সকলের প্রিয় রাশি তুলা রাশি সম্পর্কে বলুন, তুলা রাশি সারা জীবন কি মার খেয়ে যাবে, তাতে কি ভাগ্যের চাকা ঘুরবে না? আপনি বলছিলেন চব্বিশ সালে আপনার কথা অনেক মিলেছে, পঁচিশ সালটা বলুন। আমি আপনাদের সকলের অনুরোধে আমি আপনাদের সকলের অনুরোধে তুলা রাশি সংক্রান্ত বিষয়ে একটু আলোচনা করব। তবে প্রথমেই বলি, তুলা রাশি তিনটি নক্ষত্র আছে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। তাই যে সমস্ত জাতকের বা জাতিকার চিত্রা নক্ষত্র, তাদের চরিত্র একটু একরকম হবে, তার রাগ যে তাদের থাকবে, তাদের অধিপতি হচ্ছে মঙ্গল। যে সমস্ত জাতক জাতিকাদের স্বাতী নক্ষত্র থাকবে, তাদের হচ্ছে রাহু, তাদেরও রাগ জেদ থাকবে, তাদের চরিত্র থাকবে অন্যরকম। আর বিশাখা নক্ষত্র, তাদের চরিত্র হবে অন্যরকম। অর্থাৎ নাক্ষত্রিক অনুসারে এক একটা রাশির তিনটি করে নক্ষত্র, নক্ষত্র অনুসারে ফল কিন্তু আলাদা হবে। আমি কিন্তু ওভারঅল এভারেজ গড়ে মোটামুটি তুলা রাশি সংক্রান্ত বলবো দু হাজার পঁচিশ সালের কেমন যাবে। তাই যারা তুলা রাশি জাতক জাতিকা তারা ভিডিওটি টানবেন না, না টেনে দেখুন, কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার জীবন থেকে বাদ পড়ে যেতে পারে, তাই না টেনে দেখুন। তাই শুরু করার আগে আমি আবার প্রত্যেককেই বলবো, যারা আমার ভিডিও দেখছেন পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলে সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের সুবিধার্থে আমি প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিয়ে দিতে পারি। যদি পারি আপনাদের কিছুটা মঙ্গল করতে, মঙ্গল কামনা করে কিছুটা ভালো রাখতে, সেই আমার প্রচেষ্টা। তাই প্রথমেই বলবো যে শনির প্রভাব থাকবে তুলা রাশিতে। আমি তুলা রাশি তুলা লগ্ন বলছি, আপনাদের কান্নাকাটি শেষ। দু হাজার পঁচিশ সাল আপনারা কোটি কোটি টাকার মালিক হতে চলেছেন। কিন্তু ব্যক্তিগত জন্ম তারিখ, জন্ম ছক না দেখে আমি এভারেজ বলছি, সবার ক্ষেত্রে হয়তো নাও হতে পারে, কিন্তু কিছু লোকের যাদের জন্মছক ভালো তাদের কিন্তু হবেই। তুলা রাশি তুলা লগ্নতে বলছি, দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে একটা অবস্থান পরিবর্তন হবেই, আর কান্নাকাটি নয়। এবং তুলা রাশি রাজসিক যোগ দু হাজার পঁচিশ সালে শুরু হবে। এতদিন আপনাদের মধ্যে যে ভিখারি অবস্থা ছিল, সেই ভিখারি অবস্থা কাটিয়ে দু হাজার পঁচিশ সালে আপনাদের রাজসিক জীবন আপনারা প্রবেশ করতে চলেছেন। তাই দু হাজার পঁচিশ সাল আপনাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে, কারণ একটা রাশির দশা অন্তর্দশা অনুসারে ফল দেয়, তার জন্ম ছক অনুসারে, তার বার্থ চার্ট অনুসারে। তাই বার্থ চার্ট বা জন্ম ছক যদি আপনাদের ভালো হয় তাহলে আপনাদের জীবনে অর্থের কোনো অভাব হবে না। এবং যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছেন তুলা রাশি তুলা লগ্ন, তাদের ভাগ্যের চাকা, তাদের বেকারত্ব জ্বালা দূর হবে দু হাজার পঁচিশ সালে। তাই ভক্ত মহারাজ চ্যানেল আপনাদের আপনাদের ভিডিও আপনারা দেখুন এবং আমাকে সহযোগিতা করুন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আর বলবো দু হাজার পঁচিশ সালের সংখ্যাতত্ত্বের দিক থেকে পঁচিশ সাল মানে হচ্ছে দু হাজার পঁচিশ মানে হচ্ছে মঙ্গলের নয়। তাই মঙ্গল যাদের বার্থ চার্টে শুভ আছে তাদের কিন্তু সত্যি জীবনে অনেক উন্নতি হবে। আর কি বলবো, আর একটা বলবো যে আমাদের যে রাশি, আমাদের রাহু, শনি, কেতু, বৃহস্পতি, এই চারটে রাশি কিন্তু একটা বাৎসরিক ফল দেওয়া যায়। কারণ রাহু এক একটা রাশি থেকে রাশিতে সময় লাগে দেড় বছর, শনি লাগে আড়াই বছর, কেতু দেড় বছর, আর বৃহস্পতি এক বছর। বাকি রাশি বাকি গ্রহগুলো একটু কম সময় লাগে। যাই হোক, এই কটা জিনিস যদি ভালো থাকে, এই কটা চারটে যদি গ্রহ আপনাদের সুবিধার্থ থাকে, তাহলে কিন্তু আপনাদের ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। এবং তুলা রাশি দু হাজার পঁচিশ সালে আপনাদের শখ আহ্লাদ পূর্ণ হয়ে যাবে। আপনারা বাড়ি গাড়ি করবেন। আপনি নতুন সম্পত্তি কিনছেন, তুলা রাশি তুলা লগ্নকে বলছি, নতুন সম্পত্তি আপনারা কিনবেন, নতুন বাড়ি হবে, নতুন ফ্ল্যাট আপনারা কিনবেন। আপনাদের মনের মধ্যে অনেক দিনই পুরনো বাসনা ছিল যে আমি অনেক সম্পত্তি কিনে বাড়ি করব, কারো বাসনা ছিল আমি নতুন করে ফ্ল্যাট কিনবো, আমি আমার অবস্থান পরিবর্তন ঘটাবো। তাদের বলছি, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সাল তাদের ভাগ্যের উন্নতি হবে। আমি তুলা রাশি তুলা লগ্নকে বলছি, আপনাদের কান্নাকাটি শেষ, আপনারা আমার কথা মন দিয়ে শুনুন, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, উপর আল্লাহর প্রতি ভরসা রাখুন। যারা তুলা রাশি তুলা লগ্ন তাদের কথা বলছি। আর কি বলবো, আপনাদের একটা সমস্যা হচ্ছে আপনাদের শরীর খারাপ হতে পারে, পঁচিশ সাল পড়ার সঙ্গে ডাক্তার দেখাবেন। এবং গাড়ি যানবাহন আপনারা সাবধানে চালাবেন, কারণ আপনারা হচ্ছেন দুর্বল প্রকৃতির মানুষ, মানসিকভাবে দুর্বল। আপনারা মানুষকে খুব ভালোবাসেন, বিশ্বাস করেন, কিন্তু মানুষ আপনাদের বারবার আঘাত করেন। আমি তুলা রাশি তুলা লগ্নকে বলছি, মানুষকে যাচাই করে বিশ্বাস করুন। জীবনে কতবার ঠকবেন, ঠকতে ঠকতে কিন্তু আপনাদের মাটিতে আপনাদের জীবন কিন্তু শেষের দিকে চলে এসেছে, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা এবার কাম ব্যাক করুন, আপনারা পুনরায় সেখান থেকে ফিরে আসুন। আপনারা মানুষকে যাচাই করে বিশ্বাস করুন। আমি তুলা রাশি তুলা লগ্নকে বলছি, দু হাজার পঁচিশ সাল আপনাদের ভাগ্যের উন্নতি হবেই হবে।
এবং শেষের দিকে বলবো যে আপনাদের অনেক বাধা বিঘ্ন কাটিয়ে আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। আমি তুলা রাশি তুলা লগ্নকে বলছি, আমাদের দশ কোটি টাকার স্বপ্ন পূর্ণ হবে দু হাজার পঁচিশ সালে। যাদের জন্মছকে শনি, বৃহস্পতি, রাহু, কেতু ভালো আছে, তাদের দশ কোটি টাকার স্বপ্ন দু হাজার পঁচিশ সালে আপনাদের পূরণ হবে। আমি জানি না কার কার বার্থ চার্টে শনি, রাহু, কেতুর অবস্থান কোথায় আছে, বৃহস্পতির অবস্থান কোথায় আছে, সেগুলো দেখে ব্যক্তিগত বার্থ চার্ট আমি বিচার করতে পারি। কিন্তু আপনারা আমাকে, আমার নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, আপনার নাম্বার দেওয়া আছে, আমি আপনাদের যদি ব্যক্তিগতভাবে আপনারা দেখাতে চান তাহলে আপনারা আমরা অনলাইনে হোক অফলাইনে হোক আমাকে মেসেজ বা কল করতে পারেন। আমার ভিডিওতে সেই নাম্বার আপনাদের বলে দেব। এবং শেষ করার আগে সবাইকে বলবো যে পঁচিশ সাল তুলা রাশি তুলা লগ্ন জাতক জাতিকাদের বলবো, আপনাদের শুভ দিন চলে এসছে, আপনাদের চিন্তা করার কারণ নেই। প্রতিকার করার আগে আপনাদের বলবো, আপনার নাম্বারটা মনে রাখুন, nine six zero nine two zero six two nine four, এই নাম্বারে আপনারা ফোন করবেন। আবার বলে যে nine six zero nine two zero six two nine four. শেষ করার আগে প্রত্যেককেই বলবো যে যা বাড়িতে বয়স্ক লোক আছে তাদের প্রতি শ্রদ্ধা রাখুন। আমি তুলা রাশি তুলা লগ্নে বলছি, বয়স্কদের শ্রদ্ধা করুন, পিতামাতাকে শ্রদ্ধা করুন, বাড়ির দাদু ঠাকুর মাতা তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখুন, তাদেরকে সেবা যত্ন করুন, ভাগ্যের চাকা আপনাদের ঘুরবেই। আমি শেষ করার আগে প্রত্যেক ভিডিওতে আমি প্রতিকার বলি। তুলা রাশি তুলা লগ্নে বলবো আপনারা হীরা পড়ুন, আপনারা হীরা পড়ুন, আপনারা পঁচিশ সালে হিরো হয়ে যাবেন। হীরা পড়লে আপনারা হিরো হবেন। আপনাদের কিন্তু হীরা একটাই পার্থক্য হীরা, যাদের বিবাহ হচ্ছে না তাদের রক্তপ্রবাল পড়ুন। আমি তুলা রাশি তুলা লগ্নকে বলছি, যাদের বিবাহ হচ্ছে না তারা রক্তপ্রবাল পড়ুন, রক্তপ্রবাল আপনাদের ভাগ্যের উন্নতি ঘটাবে। যাই হোক, শেষ করার আগে বলছি আবার, জয় মাতাজি, জয় মা তারা, সবাই ভালো থাকুন, নমস্কার।